আসলে আমাদের কে এমন নাই যে আমরা এলন মাস্কের মতো হতে চাই না? বাস্তবে বলেন, আমার সামনে যদি এলন মাস্কের মতো হওয়ার হাতছানি থাকে, সুযোগ থাকে, এখন তো আমাদের মধ্যে এটা অকল্পনীয়, আমাদের জন্য অনেক দূরের বিষয়, হবে না এটা জানি অনেকটা, এই কারণে আমরা বলি না যে আমি হতে চাই। বাস্তবে যদি আপনার সামনে এই দুয়ারটা এখন খুলে যায়, আপনি কি করবেন বলেন দেখি?
তখন চিন্তা করবো আগে এলন মাস্ক হই,
বাইরের থেকে পরামর্শ করবেন, মাসুলের জিম্মাদারের পরামর্শ করবেন, তো ওর কাছে জিজ্ঞাসা করলে লাভ হবে না কোনো, আর জিজ্ঞাসা কোনো প্রয়োজন নেই, নাথিং।
আগে আগে ইলন মাস্কের মতো ধনী হই, তারপরে এই সম্পদ দিয়ে আমি ভালো কিছু একটা করবো, এই ধরনের একটা অজুহাত
হয়তো শয়তানের প্রাথমিক পর্যায়ে একটা ধোঁকা দিবে যে এটা দিয়ে তুমি ভালো কিছু করে ফেলো। শাইখ উসামা তো কত বড় সম্পদশীল ছিলেন, এই সম্পদ দিয়ে কত কিছু করেছেন, পৃথিবীটা গোলট পালট করে দিয়ে গেছেন, তুমি এমন একটা কিছু করে ফেলো, শয়তান এই ধোঁকা দিয়ে হয়তো নিয়ে যাবে। কিন্তু চিন্তাও আসলে অনেকেই চিন্তাও করবে না। আরে এখন আসলে এই সম্পদ কারুনের মতো আমাদের হাতে আছে না নেই? আমাদের প্রতিও নির্দেশ কি যে আল্লাহর এই সম্পদের যথাযথ ব্যবহার করে। লা তাফরাহ মানে কি? এই যে পুরা উল্লসিত হয়ে এটা দুনিয়ার মধ্যে এটাকে ধ্বংস করে দিও না, এর দিয়া তুমি কি তালাশ করো?
উল্লসিত না হওয়া,
আখিরাত তালাশ করো। ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরাতা, তোমাকে যা দিয়েছেন এটা দিয়ে তুমি কি তালাশ করো?
পরকালের কথা
আখিরাত তালাশ করো। এখন আখিরাত তালাশের ক্ষেত্রে যদি কারো ব্যালেন্স নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে হয়েছে যে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার ক্ষেত্রে তোমার যতটুকু ভাগ আছে এটা ভুলে যেও না, এটাও করো, তোমার জরুরত পরিমাণ কি করো, খাবার গ্রহণ করো। এর এই ক্ষেত্রে তো নমুনা আছে, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী আছে না, আসলাফের জীবনী আছে না, সাহাবায়ে কেরামের জীবনী আছে না। জরুরত কি পরিমাণ, একজন মানুষের জরুরত কি পরিমাণ, একটা ঘর যেখানে সে কি নিবে, আশ্রয় নিবে, দুই মুঠো খাবার যেটা দিয়ে তার পিঠ কি থাকবে, সোজা থাকবে, এর বাইরে জরুরত কি একজন মানুষের? আর যদি আরেকটু সচ্ছল হয়, একজন কি একটা বিবি আর একটা কি খাদেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আমেলদের জন্য বা খোলাফায়ে রাশিদের জন্য যাদেরকে শাসক নিয়োগ দিতেন, তাদের সর্বোচ্চ ফেসিলিটি কি দিতেন? একটা খাদেম দিয়ে দিতেন। তার সহকারী একজন কি করতেন, দিয়ে দিতেন। হ্যাঁ, এইটার ভাতা সরকারি কোষাগার থেকে যাবে, আর সে সেবা করবে কার? তোমার তোমার ব্যক্তিগত কাজ করবে বা তোমার সরকারি কাজ করবে, সব কিছুতে তোমার সহায়তা করবে সে। এটা এটা হলো কি একজন আমিরের ধারণা, সে একজন আমির। এখন এর চেয়ে বেশি এর চেয়ে বেশি সম্পদের কি নেই, প্রয়োজন নেই মানুষ, এর চেয়ে বেশি লাগে না, কি করবে?
লাগেই নাই।
السكينة.